আপনারা যদি ধৈর্যের সঙ্গে এগোতেন, আবু সাইদের মতো মেধাবী ছাত্র, তাকে যেভাবে গুলি করা হয়েছে সারা বিশ্ব দেখছে। তার অন্যায় কি ছিল? আবু সাইদের অন্যায় কি ছিল? সে তো কোটা সংস্কারের ব্যাপারে কথা বলেছে, সে তো কোনো দুষ্কৃতকারী নয়, সে তো এদেশের আল্লাহ কোনো চোর ডাকাত গুন্ড কোনো অন্য কোনো মানে দুশ্চরিত্রবান কোনো লোক নয়, সে তো একজন মেধাবী ছাত্র। সে যেভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছে, আচ্ছা একটা ছেলে, তার তো বিশ্বাস ছিল যে দেশের প্রশাসন আমার বুকে গুলি চালাতে পারে না, যার কারণে সে বুক পেতে দিয়েছে আর বুক পেতে দিল, আর আপনি গুলিটা করে দিলেন। আপনি কি একটু চিন্তা করলেন না যে আপনি কার বুকে গুলি চালাচ্ছেন, সে কে? সে তো আমাদের সন্তান, সে তো এদেশের গর্ব, একজন মেধাবী ছাত্র। আপনি তার জীবন প্রদীপ যে নিভিয়ে দিলেন, এটা আসলে ঠিক করেন না। এই জন্য প্রধানমন্ত্রী সহ দেশের প্রশাসন, ভাই প্রশাসনিক কাজে যারা নিয়োজিত আছেন, সকলকে সংযত হয়ে দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করার আহ্বান জানিয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এ দেশে রাজনীতি করে ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের কল্যাণে, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে। যখনই এদেশের মধ্যে যৌক্তিক দাবি নিয়ে এদেশের ছাত্র সমাজ তারা রাস্তায় নেমেছে শান্তিপূর্ণভাবে, ঠিক তখনই তাদের উপরে যে নির্মম অত্যাচার, তাদের বুকের উপরে যে গুলি চালানো হয়েছে, এইটা ইসলামী আন্দোলন বাংলাদেশের নিকটে এটা যৌক্তিক মনে হয়নি, এটা জুলুম মনে হয়েছে। আর এই জুলুমের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল। আমার ভাইরা, কথা বেশি লম্বা চওড়া না বলে শুধু এতটুকুনি বলতে চাই যে দেশের প্রধানমন্ত্রী তো কোনো দলের প্রধানমন্ত্রী হতে পারে না, প্রধানমন্ত্রী তো কোনো নির্দিষ্ট কোনো ছাত্র সংগঠনের প্রধানমন্ত্রী হতে পারে না, প্রধানমন্ত্রী তো এদেশের অভিভাবক। যখনই দেশের মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হবে তখন প্রধানমন্ত্রীকে অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমরা লক্ষ্য করেছি যে প্রধানমন্ত্রী শুরুতে যদিও অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হতো, তাহলে আমার ধারণা, আমার বিশ্বাস যে এতগুলো মেধাবী তাজা প্রাণ এই অল্প সময়ের মধ্যে এই দেশ থেকে ঝরে যেত না।
এই জন্য প্রধানমন্ত্রীকে বলবো যে আপনি আপনার যথাযথ অভিভাবকের দায়িত্ব আপনি পালন করুন, যেহেতু এদেশের সমস্ত জনগণের প্রধানমন্ত্রী আপনি। সেই সাথে সাথে প্রশাসনের ভাইদেরকে বলতে চাই যে আপনাদেরকেও বুঝতে হবে, আপনারা তো এদেশের কোনো নির্দিষ্ট দলের প্রশাসন নয়, আপনারা তো এদেশের কোনো নির্দিষ্ট গোষ্ঠীর প্রশাসন নয়। গোটা দেশবাসীর শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আপনাদেরকে নিয়োজিত করা হয়েছে। এখানে আপনারা যদি ধৈর্যের পরিচয় দিয়ে, আপনারা যদি ধৈর্যের পরিচয় দিতেন, তাহলে আমার ধারণা যে এতগুলো প্রাণ এদেশ থেকে ঝরে যেত না। আপনারা যদি ধৈর্যের সঙ্গে এগোতেন, আবু সাইদের মতো মেধাবী ছাত্র তাকে যেভাবে গুলি করা হয়েছে সারা বিশ্ব দেখছে, তার অন্যায় কি ছিল? আবু সাইদের অন্যায় কি ছিল? সে তো কোটা সংস্কারের ব্যাপারে কথা বলেছে, সে তো কোনো দুষ্কৃতকারী নয়, সে তো এদেশের আল্লাহ কোনো চোর ডাকাত গুন্ড কোনো অন্য কোনো মানে দুশ্চরিত্রবান কোনো লোক নয়, সে তো একজন মেধাবী ছাত্র। তার সে যেভাবে গুলির সামনে বুক পেতে দিয়েছে, আজ একটা ছেলে তার তো বিশ্বাস ছিল যে দেশের প্রশাসন আমার বুকে গুলি চালাতে পারে না, যার কারণে সে বুক পেতে দিয়েছে। আর বুক পেতে দিল আর আপনি গুলিটা করে দিলেন, আপনি কি একটু চিন্তা করলেন না যে আপনি কার বুকে গুলি চালাচ্ছেন, সে কে? সে তো আমাদেরই সন্তান, সে তো এদেশের গর্ব, একজন মেধাবী ছাত্র। আপনি তার জীবন প্রদীপ যে নিভিয়ে দিলেন, এটা আসলে ঠিক করেন নাই। এই জন্য প্রধানমন্ত্রী সহ দেশের প্রশাসন ভাই, প্রশাসনিক কাজে যারা নিয়োজিত আছেন সকলকে সংযত হয়ে দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।